Hello viewers, London view pillar design Faridpur এর পক্ষ থেকে সকলকে স্বাগতম। যারা আমাদের নিয়মিত গ্রাহক তাদেরকেও স্বাগতম। আমরা এখানে বিল্ডিংয়ের সকল ধরনের পিলার সেল করে থাকি। আমাদের রয়েছে এখানে নিজস্ব কারখানা। দেখতে পাচ্ছেন সকল ধরনের ডিজাইন এখানে রয়েছে, সকল ধরনের টপ বটম কভার সব মালামাল এখানে আমাদের রয়েছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আট ইঞ্চি, এটা দশ, এটা দশ, এটা দশ। এ একটা মডেল, এ একটা মডেল, এ একটা মডেল। এটা হচ্ছে বারো ইঞ্চি, দেখতে পাচ্ছেন এটা বারো। তো হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে। যদি এ ধরনের বিল্ডিংয়ের বিভিন্ন ডিজাইন সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস ফরিদপুরে কাঠপট্টি, এখানে এসে বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে দেখে দেন অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কভার, এটা হচ্ছে কভার, পিলারের মাঝে যে বডি ওইটা। আমাদের সব ধরনের কভার রয়েছে। যদি এই ধরনের মাল আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিজাইন। কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, অবশ্যই একটু কমেন্ট করবেন কোথায় থেকে দেখছেন। দেখতে পাচ্ছেন চার ফিট ছয় ইঞ্চির বেলকনির পিলার, এগুলো হচ্ছে চার ফিট ছয় ইঞ্চি বেলকনি পিলার। এটা এগুলো হচ্ছে জানালার পিলার, জানালার পিলার, দেখতে পাচ্ছেন জানালার পিলার। হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে। যদি এই ধরনের ডিজাইন আপনার প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের কারখানায় সরাসরি চলে আসুন। আমাদের কারখানা ফরিদপুর সদর উপজেলার আলিয়াবাদ ইউনিয়নের খুশির বাজারের পাশে গদাধর ডাঙ্গি মাইনুদ্দিন মণ্ডলের বাড়ি। এই লোকেশনেই চলে আসতে পারবেন। হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে। এটা চোদ্দ ইঞ্চি পিলারের কভার, দেখতে পাচ্ছেন চোদ্দ ইঞ্চি পিলারের কভার। এগুলো হচ্ছে বটম, সব ধরনের বটম রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য বটম রয়েছে এখানে, বটমের সমাহার।
এটা বারো ইঞ্চি, এটা আট ইঞ্চি। তো ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ।